সুফিয়াকে দীর্ঘদিন যৌন নির্যাতন করত হজরত লস্কর যার কারণেই জলিল এই খুন করেছে সাথে জানাল পুলিশ সুপার প্রায় দু সপ্তাহ আগে দত্তপুকুর থানার অন্তর্গত এক নম্বর ব্লকে কিসি জমি থেকে মুন্ডহীন হজরত লস্করের দেহ উদ্ধার করে দত্তপুকুর থানার পুলিশ পরবর্তীতে এই ঘটনায় মূল অভিযুক্ত জলিলকে জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে দত্তপুকুর থানার পুলিশ পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদের পর বামুনগাছি এলাকা থেকে একটি কচু বাগান থেকে উদ্ধার হয় হজরত লস্করের কাটা মুন্ডু জলিলের বউকে দীর্ঘদিন যৌন নির্যাতন করত হজরত লস্কর যার কারণেই জলিল এই খুন করেছে এমনটাই আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ জানালো বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার থানাকে বলে ধার হয়ে গেছে বি আর লুকিং আউট ফর ফোন অফ ডিসিজড

प्लस uh, जखन भी बाड़ी चोरी थे के, एक फर एक्सम्पल पाँच सौ ग्राम सोना uh, ये चोरी करे और भागा भागी नहीं मेजर पार्ट निजे का रखे देते बाकी ना के सिर्फ टुकटा दे और नहीं छिलो एंड मेजर फैक्टर वाज अकॉर्डिंग टू देयर स्टेटमेंट कि मजे माझे ये, ये बाड़ीते आस्तो ये सब मौत मद पाटीवाटी करत मौत खेतो और सूफिया के सेक्सुअलिशल्ट करतो तो ये जन्नो ये प्राइमरी मोटेव छे प्लस सब गुलो मिले ये इखाने सात दिन आगे मतलब दुई तरीके जख घुटना और सात दिन आगे ऐसे छे प्लान छे प्लान कोरे सब को छे मतलब वो जो डॉ पे छी, के शार्पन छे कीने छे मतलब एवरीथिंग वाज प्लान प्लान को रे को रे छे हस्बैंड वाइफ